আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বিশ জানুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ ও খুনে অভিযুক্তকে আমৃত্যু কারাদণ্ড দিল আদালত। তিন পণবন্দীকে রেড ক্রসের হাতে তুলে দিল হামাস। কাল হাইলাকান্দিতে আসছেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। শিলচর আমড়াঘাট সেতুর কাজ চলছে জোর কদমে। ত্রিপুরা সরকারের অনুরোধে ধর্মনগরে নতুন শাখা খুলছে কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটি। বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশ ভারত, রিপোর্ট গ্লোবাল ফায়ার পাওয়ারের। বাংলাদেশ পাকিস্তানের চাইতে দ্বিগুণ যুদ্ধ বিমান রয়েছে দেশের অস্ত্র ভাণ্ডারে। বত্রিশ মিটার গভীরেও নরম মাটি, উদ্বেগ তারাপুরের এলিভেটেড রোড নিয়ে নাগরিক স্বার্থ রক্ষা সংগ্রাম পরিষদের দ্বিবার্ষিক সম্মেলন। বরজালেঙ্গায় মদের ঠেকে পুলিশের অভিযান, পালাতে গিয়ে আহত চার। এবং সর্বশেষ খবরটি হল, সিএ তে নাগরিকত্ব চাইলেন শিলচরের আরো দুই সহুদর। নথি সমস্যা ও ভয় থেকেই আবেদনে ভরসা নেই বাঙালি হিন্দুদের। এবারে শুনুন বিস্তারিত খবর। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুন মামলায় মূল অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের সাজা শোনাল শিয়ালদাহ আদালত। এছাড়াও নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে সতেরো লক্ষ টাকা আর্থিক সাহায্যের নির্দেশ দিয়েছে আদালত। গত আঠারোই জানুয়ারি তাকে দোষী সাব্যস্ত করেছিল আদালত। দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট সুতপুরের বাসিন্দা এক তরুণী চিকিৎসক ছিলেন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নাইট ডিউটিতে। ওই রাতে শেষবারের মতো মায়ের সঙ্গে ফোনে কথা বলেন তিনি। নয় আগস্ট সকালে হাসপাতালের সেমিনার হলে পাওয়া যায় তার নিথর দেহ। অভিযোগ উঠে ধর্ষণের পর তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। তদন্তে নেমে কলকাতা পুলিশ দশ আগস্ট গ্রেপ্তার করে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। অভিযুক্তের গ্রেফতারি রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টি করে মানুষের ক্ষোভ চরমে উঠে। অপরদিকে অবশেষে তিন পণবন্দীকে রেড ক্রসের হাতে তুলে দিল হামাস। রেড ক্রসের তরফে ওই পণবন্দীদের ইসরায়েলের হাতে তুলে দেওয়া হয়েছে। বর্তমানে তারা নিজেদের বাড়িতেও পৌঁছে গিয়েছেন বলে জানা গেছে। পণবন্দীদের ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরুর সঙ্গে সঙ্গে ইসরায়েল ও হামাসের মধ্যে দীর্ঘ পনেরো মাস ধরে চলতে থাকা যুদ্ধে আপাতত দাঁড়িয়ে পড়ল বলেই মনে করা হচ্ছে। দুই পক্ষই যুদ্ধবিরতি চুক্তি মেনে নিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে তিন মহিলা পণবন্দী রুবি গুনেন, ডুরন স্ট্রেইব্রিচার ও এমিলি দামারিকে হামাসের মুখোশধারী জঙ্গিরা রেড ক্রসের হাতে তুলে দিচ্ছে। ইসরায়েলের এক আধিকারিক জানিয়েছেন, রেড ক্রসের তরফে জানানো হয়েছে তিন পণবন্দী বর্তমানে সুস্থ আছে। জানা গেছে যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী দফায় দফায় মোট তেত্রিশ জন পণবন্দীকে মুক্ত করবে হামাস। অন্যদিকে ফিলিস্তিনের বন্দী নাগরিকদের মুক্তি দেওয়ার জন্য ওয়েস্ট ব্যাংকে একটি বাস তৈরি রাখা হয়েছে। হামাসের তরফে জানানো হয়েছে মুক্তিপ্রাপ্ত নাগরিকদের প্রথম দলে উনসত্তর জন মহিলা ও উনিশ জন কিশোর ও যুবক আছে। যদিও এদিন যুদ্ধবিরতির চুক্তি প্রায় ভেস্তে যেতে বসেছিল, বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয় হামাস পণবন্দীদের তালিকা প্রকাশ না করলে যুদ্ধবিরতি কার্যকর হবে না।
রবিবার সকাল থেকে ইসরায়েলের তরফে গাজায় হামলাও চালানো হয়, যাতে অন্তত তেরো জন ফিলিস্তিনি নাগরিকের মৃত্যু হয়েছে। যদিও নির্ধারিত সময়ের প্রায় তিন ঘন্টা পর হামাসের তরফে তিন পণবন্দির নামের তালিকা প্রকাশ করা হয়। আজই তাদের মুক্তি দেওয়ার কথাও জানানো হয়। এরপরই যুদ্ধবিরতি কার্যকর করে ইসরায়েল। অপরদিকে রাজ্যের অর্থ এবং মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অজন্তা নেওগ মঙ্গলবার হাইলাকান্দিতে আসছেন। কাল তিনি বিকেল সাড়ে চারটায় অর্থ ও মহিলা শিশু উন্নয়ন বিভাগের আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। পরে তিনি চলে আসবেন শিলচর। বুধবার তার শ্রীভূমি যাওয়ার কথা রয়েছে। অপরদিকে বড়জলেঙ্গায় মদের ঠেকে পুলিশের অভিযান, পালাতে গিয়ে আহত চার। বড়জলেঙ্গা চেঙ্গরিটিলা এলাকায় বেশ কিছুদিন ধরেই চলছিল চুলাই মদের রমরমা। রবিবার সন্ধ্যায় দুয়ারবন্দ পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে চারটি ঠেক থেকে প্রায় এক হাজার লিটার চুলাই মদ নষ্ট করে দেয়। এদিন ছুটির দিনে সন্ধ্যার পর প্রতিটি ঠেকেই জমে উঠেছিল জমজমাট আসর। তখন ওই অভিযান চালায় পুলিশ। যদিও সরু রাস্তা ধরে পুলিশ গাড়ি নিয়ে যাওয়ার পথে খবর পৌঁছে যায় ঠেকগুলিতে। এতে শুরু হয় দৌড়াদৌড়ি। নেশার টানে ঠেকে আসর জমানো নেশাখোর ক্রেতাদের পাশাপাশি বিক্রেতারাও দৌড়ে পালিয়ে যান। তবে অন্ধকারে টলমল পায়ে পালানোর পথে কমপক্ষে চারজন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। খবর অনুযায়ী আহতদের মধ্যে একজন মহিলাও রয়েছেন। পুলিশ যখন পৌঁছায় তখন খা খা করছিল ঠেকগুলো। পড়ে থাকা মদ ভর্তি পাত্রগুলোর পাশাপাশি পুলিশ মদ তৈরির বিভিন্ন সরঞ্জাম বিনষ্ট করে ফিরে আসে। অপরদিকে শিলচর আমড়াঘাট সেতুর কাজ চলছে জোর কদমে। আমড়াঘাট শিলচর সংযোগকারী কাবুগঞ্জের পুরনো সেতুর অবস্থা খুবই খারাপ। ফলে অনেক দিন ধরেই জনসাধারণকে নানা রকম সমস্যায় পড়তে হচ্ছে। যানবাহন চলাচলেও চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। তবে সেই দুর্ভোগের দিন শেষ হতে চলেছে। পুরনো সেতুর পাশে নতুন সেতুর নির্মাণ কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। এলাকাবাসী এই প্রকল্প নিয়ে খুশি ব্যক্ত করেন। নির্মাণ কাজ শেষ হলে শিলচর থেকে আমড়াঘাট পর্যন্ত যাতায়াত হবে আরো সহজ, নিরাপদ। নতুন সেতুটি চালু হলে শুধু যানবাহনের চাপ কমবে না, বরং এলাকার যোগাযোগ ব্যবস্থা এক নতুন দিগন্তের সূচনা হতে পারে বলে অভিমত প্রকাশ করেন এলাকাবাসী। অপরদিকে ত্রিপুরা সরকারের অনুরোধে ধর্মনগরে নতুন শাখা খুলছে কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটি। ত্রিপুরা সরকারের অনুরোধে কাছাড় ক্যান্সার হাসপাতালের একটি শাখা ধর্মনগরে খোলার জন্য আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নিয়েছে কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটি। ধর্মনগরে নতুন শাখা খোলার জন্য ত্রিপুরা সরকার পনেরো একর জমি দিয়েছে। একই সঙ্গে ধর্মনগরে লায়ন্স ক্লাব কেন্দ্রটির প্রাথমিক ব্যয় বাবদ পঞ্চাশ লক্ষ টাকা এককালীন অনুদান দেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছে বলে এদিনের সভায় জানানো হয়। তবে ধর্মনগরে নতুন শাখা খোলার আগে আনুষ্ঠানিকভাবে ত্রিপুরা সরকারের সঙ্গে এক সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করবে কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটি। জানা গেছে, আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের পর ধর্মনগরে শাখা খোলার জন্য ত্রিপুরা সরকার হাসপাতাল চালাতে অর্থ সাহায্য করবে বলেও প্রাথমিকভাবে প্রতিশ্রুতি পাওয়া গেছে। এই উদ্যোগে ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বিশেষভাবে উদ্যোগ নিয়েছেন। তার মতে ত্রিপুরায় চিকিৎসা পরিষেবায় পর্যাপ্ত পরিকাঠামোর অভাব রয়েছে। বিশেষত ক্যান্সার চিকিৎসায় তেমন কোনো বড় পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি। ফলে যারা এই রোগে আক্রান্ত হন তাদের শিলচর অথবা বহির্রাজ্যের অন্য কোনো শহরে প্রচুর অর্থ খরচ করে যেতে হয়।
এদিনের বৈঠকে স্থির হয়েছে বিশিষ্ট চিকিৎসক সাধন দাসের শ্রীভূমির সুভাষনগরের দুই বিঘা জমিতে একটি ক্যান্সার কেন্দ্র স্থাপনের জন্য ইতিমধ্যে সরকারি এনওসি পাওয়া গেছে, কিন্তু এত বৃহৎ জমি হস্তান্তর করতে হলে প্রচুর অর্থের প্রয়োজন। সরকারি আইন অনুযায়ী এই অর্থ যাতে কমিয়ে আনা যায় সেজন্য বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়ের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন জানানো হয়েছে। দ্বিতীয়ত, বারোইগ্রামের কেন্দ্রটিকে আরও ঢেলে সাজানোর জন্য এদিনের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাছাড় ক্যান্সার হাসপাতালের ব্যয় সংক্রান্ত বিষয় নিয়েও এদিনের বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। অর্থ ব্যয়ের ব্যাপারে যাতে শৃঙ্খলা আনা যায় সেজন্য বৈঠকে বিভিন্ন সদস্য নানা সুপারিশও করেছেন। স্থির হয়েছে এখন থেকে একটি নির্দিষ্ট প্রক্রিয়ায় অর্থ ব্যয় ছাড়াও বিল বাউচার কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির কাছে পেশ করতে হবে। অপরদিকে বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশ ভারত, রিপোর্ট গ্লোবাল ফায়ার পাওয়ারের। বাংলাদেশ পাকিস্তান চাইতে দ্বিগুণ যুদ্ধ বিমান রয়েছে দেশের অস্ত্র ভান্ডারে। বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশ ভারত। দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। সামরিক শক্তির নিরিখে ভারতের দ্বারে কাছেও ঘেঁষতে পারল না পাকিস্তান এবং বাংলাদেশ। আগেরবারও ভারত চার নম্বরেই ছিল। শুধু দুই হাজার চব্বিশ সালে নয়, দুই হাজার ছয় সাল থেকেই লাগাতার চতুর্থ স্থানে আছে ভারত। দুই হাজার পাঁচ সালে ভারত পঞ্চম স্থানে ছিল, আর সেই বছর যে দেশ চতুর্থ স্থানে ছিল সেই পাকিস্তান দুই হাজার পঁচিশ সালে বারো নম্বরে নেমে গিয়েছে। গত বছর ছিল নয় নম্বরে। অন্যদিকে এবার সামরিক শক্তির নিরিখে বিশ্বে পঁয়ত্রিশ নম্বরে আছে বাংলাদেশ। রিপোর্টে বলা হয়েছে পাকিস্তান এবং বাংলাদেশ থেকে দ্বিগুণ যুদ্ধ বিমান রয়েছে ভারতের অস্ত্র ভান্ডারে। ভারতের হাতে চার হাজার দুইশো একটি ট্যাঙ্ক, আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি যুদ্ধযান, একশোটি সেলফ প্রপেল আর্টিলারি এবং দুইশো চৌষট্টিটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম রয়েছে। বায়ুসেনার হাতে রয়েছে পাঁচশো তেরোটি যুদ্ধ বিমান, আটশো নিরানব্বইটি হেলিকপ্টার, যার মধ্যে আশিটি অ্যাটাক হেলিকপ্টার এবং দুই হাজার দুইশো উনত্রিশটি মোট এয়ারক্রাফট। অন্যদিকে পাকিস্তানের অস্ত্র ভান্ডারে রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি ট্যাঙ্ক, সতেরো হাজার পাঁচশো ষোলোটি যুদ্ধ বিমান, ছয়শো বাষট্টিটি সেলফ প্রপেড আর্টিলারি এবং ছয়শটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম। পাক বায়ুসেনার শক্তি বৃদ্ধির জন্য রয়েছে তিনশো আঠাশটি যুদ্ধ বিমান, তিনশো তিয়াত্তরটি হেলিকপ্টার, যার মধ্যে সাতান্নটি অ্যাটাক হেলিকপ্টার এবং মোট এক হাজার তিনশো নিরানব্বইটি। আর বাংলাদেশের সেনাবাহিনীর হাতে আছে তিনশো বিশটি ট্যাঙ্ক, এগারো হাজার পাঁচশো চুরাশিটি যুদ্ধ বিমান, ছাপ্পান্নটি সেলফ প্রপেড আর্টিলারি এবং একশো দশটি রকেট আর্টিলারি। সেদেশের বায়ুসেনার হাতে আছে মাত্র বিয়াল্লিশটি যুদ্ধ বিমান এবং পঁয়ষট্টিটি হেলিকপ্টার, তবে তাদের কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। রিপোর্টে বলা হয়েছে ভারতের নৌবাহিনীর হাতে দুইশো তিরানব্বইটি নৌযান রয়েছে, যার মধ্যে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার, তেরোটি ডেস্ট্রয়ার, চোদ্দটি ফ্রিগেট এবং আঠারোটি সাবমেরিন রয়েছে। পাকিস্তানের হাতে রয়েছে একশো একুশটি নৌযান, যার মধ্যে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ার নেই, তবে তাদের নয়টি ফ্রিগেট, আটটি সাবমেরিন এবং উনসত্তরটি পেট্রোলিং ভেসেল রয়েছে। বাংলাদেশের হাতে একশো আঠারোটি নৌযান, ষাটটি ফ্রিগেট, দুইটি সাবমেরিন এবং একষট্টিটি পেট্রোলিং ভেসেল রয়েছে।
এছাড়া ভারতের কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় সামরিক বাহিনীগুলির মধ্যে একটি, যা দেশের নিরাপত্তা এবং বিশ্বে ভারতের সামরিক অবস্থানকে শক্তিশালী করে রেখেছে। পাকিস্তান ও বাংলাদেশের সামরিক বাহিনী কিছুটা পিছিয়ে থাকলেও তারা নির্দিষ্ট ক্ষেত্রগুলোতে নিজেদের শক্তি বৃদ্ধি করছে। অপরদিকে সিএএ তে নাগরিকত্ব চাইলেন শিলচরের আরও দুই সহোদর। নথি সমস্যা ও ভয় থেকেই আবেদনে ভরসা নেই বাঙালি হিন্দুদের। শহর শিলচরের আরও দুইজন সংশোধিত নাগরিকত্ব আইনের অধীনে ভারতীয় নাগরিকের মর্যাদা চেয়ে আবেদন করলেন। এদের বেলায়ও প্রয়োজনীয় আইনি সাহায্য করেছেন শিলচরের আইনজীবী ধর্মানন্দ দেব। বাংলাদেশের নথি হিসেবে সেখানে বাবার শিক্ষাগত শংসাপত্র, প্রতিবেশী দেশের বাসিন্দা হিসেবে ঠিকানা পেশ করেছেন তারা। শনিবার এরা আবেদন দাখিল করেছেন। সিএএ তে নতুন এই আবেদনকারী দুইজন সম্পর্কে সহোদর। উল্লেখ করা যেতে পারে, আসাম তথা উত্তর পূর্বের প্রথম যে দুইজন সিএএ তে আবেদন করে নাগরিকত্ব পেয়েছেন, শিলচরেরই দাস পদবীর সেই দুইজনও সম্পর্কে দাদা ও ভাই। তারা বাংলাদেশের নথি হিসেবে বাবার কেনা জমির দলিল দাখিল করেছিলেন। আর শনিবার আবেদন করা দুই ভাই দাখিল করেছেন তাদের বাবার শিক্ষাগত সার্টিফিকেট। অবিভক্ত ভারতের শ্রীহট্ট জেলার এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংস্কৃত শিক্ষা গ্রহণ করেছিলেন তিনি। উনিশশো তেতাল্লিশ সালে ওই প্রতিষ্ঠান থেকে দয়াজীবন চতুষ্পাঠী পাশ করেছিলেন তিনি দ্বিতীয় বিভাগে। যেখানে ছিল সেই প্রতিষ্ঠান, সেটা অধুনা আছে বাংলাদেশের ভূখণ্ডে। এছাড়া ভট্টাচার্য পদবীর সেই ব্যক্তি ছিলেন বাংলাদেশের শ্রীহট্ট জেলার বিলাসপুর গ্রামের বাসিন্দা। নয়া আবেদনকারী দুই ভাই পেশায় পুরোহিত। শিলচরের বহু গণ্যমান্য ব্যক্তির যজমানি করেন তারা। দুই ভাইয়ের একজন বিবাহিত। প্রৌঢ় এই দুই ভাই উনিশশো একাত্তর বাহাত্তর এই সময় আসাম প্রবেশ করেছিলেন। এনআরসিতে আবেদন করেননি তারা, তবে ভোটার কার্ড, আধার কার্ড, জমির দলিল আছে দুজনেরই। এই দুই ভাইকে নিয়ে এখন পর্যন্ত ধর্মানন্দের কাছ থেকে আইনি পরামর্শ নিয়ে সিএএ তে আবেদন করেছেন পনেরো জন। এদের মধ্যে শিলচরের দাস পদবীর দুইজন নাগরিকত্ব পেয়েছেন। আসাম তথা উত্তর পূর্ব থেকে এই দুজনই এখন পর্যন্ত সিএ এর অধীনে আবেদন করে ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন। তিনজনের আবেদন ক্লোজ করেছে স্বরাষ্ট্র মন্ত্রক, আর বাকি দশ জনের আবেদন ঝুলে রয়েছে। ধর্মানন্দ দেব বলেছেন, তিনি এদের নাগরিকত্ব পাওয়া নিয়ে আশাবাদী। তার বক্তব্য, অনেকদিন ধরেই ঝুলে রয়েছে তাদের আবেদন। এগুলোতে কোনো তথ্যগত ত্রুটি থাকলে নিশ্চয় ক্লোজ করে দিত, কিন্তু তা হয়নি। তাই অনুমান করে নেওয়া যায় যে এরা হয়তো নাগরিকত্ব পাবেন। আর যে তিনজনের আবেদন ক্লোজ করা হয়েছে তারা নতুন করে আবেদন করবেন বলেও জানিয়েছেন ধর্মানন্দ। সিএএ বা কাকা ঘিরে এই রাজ্যে হুলস্থুল কম হয়নি। বিরোধী দলগুলো সহ বিভিন্ন জাতীয়তাবাদী সংগঠন গলার শিরা ফুলিয়ে বলেছিল, এই আইনের দরুন লক্ষ লক্ষ বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে আসামে ঢুকে পড়বে। অখিল গগৈর মতো কট্টর জাতীয়তাবাদী নেতা সাধারণ মানুষকে তাকিয়ে বলেছিলেন, সিএএ বলবৎ হলেই বানের জলের মতো হু হু করে এই রাজ্যে ঢুকে পড়বেন বাংলাদেশের বাঙালি হিন্দুরা। কিন্তু সেই সময় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, স্রেফ রাজনীতির খেলা খেলতে এসব অমূলক কথা বলে মানুষকে খেপিয়ে তোলা হচ্ছে। আসামে সিএএ তে আবেদনের হার এটাই প্রমাণ করে দিয়েছে কিভাবে মিথ্যের উপর নির্ভর করে রাজ্যকে অস্থির করে তোলা হয়েছিল। মুখ্যমন্ত্রী একাধিকবার বলেছেন, রাজ্যে আবেদনকারীর সংখ্যা গুনে বলে দেওয়া যাবে, অথচ অপপ্রচারের শান দিয়ে গনগনে আন্দোলন ছড়িয়ে দেওয়া হয়েছিল। এতে পাঁচজনের মৃত্যু হয়েছে। এর জন্য কানিয়ে মিথ্যের বেসাতি করা সংগঠনগুলো একদিন জবাবদিহি করতে হবে।
আসলে রাজ্যের বিদেশি সমস্যা নিয়ে ওয়াকিবহাল অনেকেই বলছেন আবেদনকারীর সংখ্যা অনেক বেশি হতো, কিন্তু প্রথমত নথির সমস্যা এবং দ্বিতীয়ত ভয় থেকে অনেকেই আবেদন করতে এগিয়ে আসছেন না। কার বিধিতে বলা হয়েছে আবেদনকারী বা তার বাবা ঠাকুরদা বাংলাদেশের বাসিন্দা ছিলেন, সেই প্রমাণ সংবলিত কোনো নথি পেশ করতে হবে। জটিলতা সৃষ্টি হচ্ছে এই জায়গা থেকেই। আইনি মহল বলছেন বিধি সংশোধন করে নথি সংক্রান্ত কড়া নিয়ম পাল্টানো হলে আরও অনেকেই আবেদনের জন্য এগিয়ে আসতেন। পরে নিয়ম কিছুটা সহজ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জানায়, ভারতে ইস্যু হওয়া কোনো কাগজে সংশ্লিষ্ট ব্যক্তির বাংলাদেশে থাকার উল্লেখ আছে এমন নথি দিয়েও আবেদন করা যাবে। আইনবিদরা বলছেন তাহলে তো শরণার্থী সার্টিফিকেট কিংবা ফরেনার্স ট্রাইব্যুনালে পাঠানো মামলার নথি দিয়েও আবেদন করা যাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।